খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সহিংসতার ঘটনার প্রেক্ষিতে গঠিত তদন্ত কমিটি কাজ শুরু করেছে। রবিবার খাগড়াছড়ির দীঘিনালায় সম্প্রতি সহিংসতায় দুর্বৃত্তের দেয়া আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত লারমা স্কয়ার বাজার পরিদর্শনের মধ্য দিয়ে তদন্ত কমিটির তদন্ত কার্যক্রম শুরু করেন তদন্ত কমিটির প্রধান চট্টগ্রাম অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরী।
আমি সহ আমরা সাতজনের একটি তদন্ত কমিটি করা হয়েছে। আমরা আজকে দীঘিনালা থেকে এটার তদন্ত কার্যক্রম শুরু করেছি, ঘটনাস্থল পরিদর্শন করছি। প্রত্যক্ষদর্শী যারা আছে তাদের আমরা সাক্ষ্য গ্রহণ করব এবং বিভিন্ন সাংবাদিক সহ বিভিন্ন সেক্টরের সুধীজনের আমরা মতামত নেব। মতামত নেওয়ার পরে আমরা বিভিন্ন ভিডিও যেগুলো আগের ছিল সেগুলো সংগ্রহ করব। আগের সে সময়ে যে পত্রপত্রিকায় যে নিউজগুলো সেগুলো আমরা অ্যানালাইসিস করবো। সব কিছু বিচার বিশ্লেষণ করে আমরা চেষ্টা করব যে একটা ঘটনার যে কি কারণ ছিল এবং কারা হতাহত হয়েছে, তারা কারা নিহত হয়েছে, আহত হয়েছে, এই বিষয়গুলো আমরা তুলে আনার চেষ্টা করব। এবং কোনো লোক বাস্তুচ্যুত হয়েছে কিনা, কোনো লোক এখান থেকে তাদের কোনো বাড়িঘর থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে কিনা, বা দোকানপাট ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কেউ কোনো দোকান থেকে তাদের মালিকানা থেকে উচ্ছেদ করা হয়েছে কিনা, এই বিষয়গুলো আমরা বের করে আনার চেষ্টা করব।
এ সময় খাগড়াছড়ি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রোজনীল শহীদ চৌধুরী, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তৌফিকুল আলম সহ কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়া দীঘিনালা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ, দীঘিনালা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া, স্থানীয় জনপ্রতিনিধি, লারমা স্কয়ার বাজার কমিটির নেতৃবৃন্দ এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরাও উপস্থিত ছিলেন। কমিটির সদস্যরা পুড়ে যাওয়া লারমা স্কয়ার বাজার পরিদর্শন করেন। তারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী এবং প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেন। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে পাহাড়ি ও বাঙালি নেতৃবৃন্দ এবং বিশিষ্টজনদের সাথে মতবিনিময় করেন তদন্ত কমিটি। এ সময় ঘটনা সম্পর্কে অবহিত হয়ে সবাইকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করার আহ্বান জানান।
এখানে আসার আমাদের মূল উদ্দেশ্য হলো, আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে মূল আমরা আসলে কি চাই? শান্তি চাই না, সম্প্রীতি চাই। ও আমরা যারা এখানে আছি শান্তিতে বসবাস করতে চাই, ঠিক কি না? তাহলে এখানে যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে, এটা আমরা সবাই মিলে, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেই ব্যাপারে আমরা সবাই মিলে কাজ করব।
প্রসঙ্গত, 18ই সেপ্টেম্বর ভোরে খাগড়াছড়িতে চুরির অভিযোগে মামুন নামের এক যুবককে হত্যাকে কেন্দ্র করে দীঘিনালা, খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সহিংসতার ঘটনা ঘটে। এতে চারজন নিহত ও বহু লোক আহত হয়। ঘটনা তদন্তে 26 সেপ্টেম্বর সাত সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার। 14 কার্যদিবসের মধ্যে তদন্তপূর্বক প্রতিবেদন জমা দিবেন এই কমিটি। ডেস্ক নিউজ, Manikchhari Barta.